দুজন আমাকে নিয়ে যায় দুজনে এই জায়গায় হাত দেয় ওই জায়গায় হাত দেয় আমাকে এটা করে ওটা করে তখন আমি নিজেকে নিজে আর ঠিক রাখতে পারি না ঠিক না রাখার কারণে ওরা দুজনে আমার সাথে একই সাথে এনজয় করে মজা করে এ আসে যায় এ আসে একই সাথেই তো করার পরে আমিও নিজে অনেকটা ফিলিংস ভোগ করি মজা করি করার পরে তখন আর এই জিনিসটা দেখি না একজনের পরে একজন একজনের পাশতেই থাকে তখন আর আমার ভালো লাগে না না লাগানোর পরে আমি আপনাদের চাকরি আমি করব না আমি চলে যাব। তখন ওরা বলে তুমি চলে যেতে পারো কিন্তু আমি তোমাকে কাজে রাখবো না তখন তারা আমাকে বিটা একটা ব্র্যাকমেল করে ব্ল্যাকমেল করে করার পরে আমার এটা না করার কথা আমার এই নিজের মান সম্মানের জন্য তাদের চাকরিটা আমার করতে হয় কারণ কোনো জায়গায় চাকরি হবে না তাদের কাছে অনেকটা ভিডিও আছে ভিডিও রাইখা আমার সাথে কিন্তু আমি বুঝতে পারি না তারা ভিডিও এই কাজটা করবে এই কাজটা করবে তো যাই হোক তালাম আমার তাদের কাজটা করতে হয় বা তাদের কাজটা করি তাদের কাজটা করি তো দেখেন আপনারা কখনো মায়েদের সরলতার সুযোগ নেবেন না মেয়েরা বড়ই অসহায় তারা না না দেখেন একটা মেয়ে তারপর আমার হাজবেন্ড মারা গেছে আর ওরা মনে করে না একটা লেখাপড়া করে তারা প্রাপ্তবয়স্ক বিয়ে করে নাই কিন্তু তারা যে আমার ভিতরে আমার কাছে এতটা এরকম করবে এটাও তো আমি জানতাম না জানতাম না কিন্তু যখন ওরা আমাকে জোর করে দুজন নিয়ে গেল নিয়ে যে ওরা আমার সাথে এরকম করলো তখনই আমি ওদের সাথে লিপ্ত হয়ে যাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার কত আশা করি প্রিয় ভাই বোনেরা সবাই ভালো আছেন আমিও আশা করি আপনাদের দ্বারা অনেকটাই ভালো আছি আমার কিছু জীবনের গল্প নিয়ে আপনাদের কাছে আসলাম অবশ্যই শুনবেন আমার জীবনের গল্পটা আমি খুব সাধারণ ঘরের একটা মেয়ে তো আমার বিয়ে হয় আমার হাজব্যান্ড মারা যায় তো মারা যাওয়ার পরে আমার তো কেউ নেই বাবা মা নেই কেউ নেই তখন আমার একটা তো কর্মজীবন দরকার তখন আমি চাকরি নিতে চাই আমার চাকরিও হয় না তা হঠাৎ করে একজন আমাকে বলল যে ছাত্র যারা থাকে তাদের তুমি রান্না বাড়ায় তাদের কাজকাম করে দিবা তো আমি তাদের কথায় রাজি হই যেহেতু কাজকামা হয় না নিজেরও পেট আছে চলতে হবে তো আমি সেই কাজটার ভিতরে যাই তা বেশ কিছুদিন কাজটা আমার ভালোই চলে আমি কাজটা করি তাদের কাম কাজ সব কিছু করে করতে গেই কিছুদিন দেখি এই জন্য আমাকে ইশারা দেয় ওই জন্য আমাকে অন্য দরে টান দেয় ওই জন্য আমার হাত ধরে টান দেয় বিষয়টা এরকম তখন যদি আমি ওদের কথা না শুনি তারা আমাকে কাজে রাখবে না কাজ ছেড়ে দেবে তো এই এতগুলো ছাত্র যদি আমার কাছে আসে আমি কিভাবে কি করব। তো আমার পক্ষে দশ বারোজন ছাত্র একজন করেও যদি আসে দশটা আমার পক্ষে তো সম্ভবই নাই তখন এর ছাত্রদের কথা যদি আমি না শুনি তারা আমাকে কাজে নেবে না তো একদিন ছাত্র একটা ছাত্র আমাকে জোর করে আমাকে প্রস্তাব দেয় না দেওয়া তো আমি রাজি হই না তো না হওয়ার পরের থেকে তারা আমাকে বলে আমাকে চাকরিতে রাখবে না আমাকে ছেড়ে দেবে তখন আমি চিন্তা করলাম আমার যদি কর্মটা চলে যায় আমি কীভাবে থাকবো কীভাবে খাব কীভাবে চলবো তখন ওরা আমাকে জোর করে নিয়ে ঘরে নিয়ে যায় দুজনে যখন দুজন আমাকে নিয়ে যায় দুজনে এই জায়গায় হাত দেয় ওই জায়গায় হাত দেয় আমাকে এটা করে ওটা করে তখন আমি নিজেকে নিজে আর ঠিক রাখতে পারি না ঠিক না রাখার কারণে ওরা দুজনে আমার সাথে একই সাথে এনজয় করে মজা করে এ আসে যায় এ যাই এ আসে একই সাথেই তো করার পরে আমি নিজে অনেকটা ফিলিংস ভোগ করি মজা করি করার পরে তখন আর এই জিনিসটা দেখি যেন একজনের পর একজন একজনের যদি পাশতেই থাকে তখন আর আমার ভালো লাগে না না লাগানোর পর আমি আপনাদের চাকরি আমি করবো না আমি চলে যাব। তখন ওরা বলে তুমি চলে যেতে পারো কিন্তু আমি তোমাকে কাজে রাখবো না তখন তারা আমাকে বিটা একটা ব্র্যাকমেল করে ব্র্যাকমেল করে করার পরে আমার এটা না করার কথা আমার এই নিজের মান সম্মানের জন্য তাদের চাকরিটা আমার করতে হয় কারণ কোনো জায়গায় চাকরি হবে না তাদের কাছে অনেকটা ভিডিও আছে ভিডিও রাইখা আমার সাথে কিন্তু আমি বুঝতে পারি না তারা এই কাজটা করবে এই কাজটা করবে তো যাই হোক তাদের কাজটা করতে হয় বা তাদের কাজটা করি তাদের কাজটা করি তো দেখেন আপনারা কখনো মায়েদের সরলতার সুযোগ নেবেন না মেয়েরা বড়ই অসহায় তার না না দেখেন আমি বয়সের একটা মেয়ে তারপর আমার হাজবেন্ড মারা গেছে আর ওরা মনে করে না একটা লেখাপড়া করে তারা প্রাপ্তবয়স্ককে বিয়ে করে নাই কিন্তু তারা যা আমার ভিতরে আমার কাছে এতটা এরকম করবে এটাও তো আমি জানতাম না জানতাম না কিন্তু যখন ওরা আমাকে জোর করে দুজন নিয়ে গেল নিয়ে ওরা আমার সাথে এরকম করলো তখনই আমি ওদের সাথে লিপ্ত হয়ে যাই মানে আপনি ওদের সাথে এভাবে মানে কাজ চালায় যাচ্ছেন জি তো আপনার ফ্যামিলি ছিল না আমার বাবা নেই আমার মা কিছুদিন ধরে মারা যায় আমার বিয়ে হয় আমার হাজবেন্ড তো চলে যায় আপনার হাজব্যান্ড কই গেল আসলে আমার হাজবেন্ড মারা গেছে আপনার হাজবেন্ড মারা গেছে জি বিয়ে কতদিন পর মারা গেল এই বছর এক দেড় বছর পরে মারা গেছে এক দেড় বছরে মনে করেন তার থাকা বড় কথা না আমার একটা কর্ম দরকার ছিল আমি কর্ম গেছি কারণ যে জায়গায় যাই জায়গায় কোনো কাজ কাম হয় না যা কারণ নিজের পেট বাঁচানোর জন্য আমি তাদের কাছে চাকরি নিই বা নিয়ে দেয় কিন্তু পরবর্তীতে এই ঘটনাটা হয় আমার সাথে হ্যাঁ সবাইকে বলবো একটা কথাই দেখেন মেয়েদের নিজের বলতে কোনো কিছু থাকে না বাবা এটা কার বাড়ি বাবার বাড়ি এটা কার মেয়ের বাড়ি এই বাড়ি সে বাড়ি নিজের তো কোনো বাড়ি থাকে না তো সবাইকে বলবো মেয়েদের সরলতার সুযোগ আপনারা নেবেন না মেয়েদের সুন্দর একটা জীবন দেওয়ার চেষ্টা করবেন আপনারাই পারেন মেয়েদের সুন্দর একটা জীবন দিতে সুন্দর একটা সংসার দিতে সবাইকে বলবো যাদের বউ আছে তারা কখনো বউতে অন্য জায়গায় যাবেন না একটা স্ত্রীকে সুন্দর একটা ভালোবাসা দিয়ে মহাপত দিয়ে তাদের জীবনে আপনাদের জীবনে বুকে জড়ায় রাখবেন এটাই আপনাদের কাছে প্রত্যাশা আপু অনেক কষ্টের মধ্যে দিয়ে অনেক কথা বললো তার জীবনে অনেক কষ্ট এই কারণে ছাত্রদের কাছে কাছে যায় সে কাজ করলো কাজ করার পরে ছাত্রদের অপারে সে রাজি না হলে ছাত্ররা তাকে নাকি কাজে নেবে না তো এখন বাধ্যতামূলক সে যায় সরলতা সুযোগ নিয়ে তারা এই কাজটা করছে তো আপুর জন্য একটু সবাই আপনারা একটু দয়া করবেন আর যদি আপুর জন্য যদি দয়া হয় তাহলে অবশ্যই আপুর এই ভিডিওটি পুরোটা দেখবেন এবং শেয়ার করবেন সবাই এটা একটা সুযোগ করে দেবেন ধন্যবাদ